৫ আগস্ট ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটে। আজ ৫ আগস্ট ২০২৫ এক বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশে বিজয় উল্লাসে মেতে ওঠে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তারই ধারাবাহিকতায় কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার সকল রাজনৈতিক দলের বিজয় উল্লাস ও আনন্দ র্যালি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন রাজনীতিবিন্দু এই মিছিলে অংশগ্রহণ করেছে। পাশাপাশি বাংলাদেশ জামাতে ইসলামও এই আনন্দ উল্লাসে মেতে ওঠেন। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই এই আনন্দ উল্লাসে অংশগ্রহণ করে। তো ভিডিওতে দেখতে পারবেন বাংলাদেশের বর্তমান সময়ের উল্লেখযোগ্য তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের র্যালি। ধন্যবাদ।
পিআর ছাড়া নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন। যদি ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই, পিআর পদ্ধতির নির্বাচন চাই।